আজকে আমার মেনু হবে ইনস্ট্যান্ট ধোসা। ইনস্ট্যান্ট ধোসা বানানোর জন্য প্রথমে আমি ডাল আর চাল আমি ভিজিয়ে রাখার কথা মনে ছিল না, তার জন্যই ওটা ইনস্ট্যান্ট ধোসা বলছি। কারণ ডাল আর চাল আগের দিয়ে ভিজিয়ে রেখে সেটাকে আগের দিন রাত্রে পেস্ট করে বা পরের দিন সকালবেলা পেস্ট করে ওটাকে ফরমেটের জন্য গরম জায়গায় রেখে দিয়ে তারপরে তো ধোসাটা বানানো হয়। আর আমার মনে ছিল না, আমি চালটা ভিজিয়েছিলাম দুপুরে আর ডালটা ভিজিয়েছিলাম বিকেলে। আতপ চাল ভিজিয়েছিলাম দুপুরে আর ডালটা ভিজিয়েছি বিকেলে। তো ডাল আর চাল ভিজেছে, আর ডালটা ভিজতে বেশিক্ষণ সময় লাগেনি, কারণ নতুন বিউলির ডাল, ডালটার জন্য আজ সময় লাগেনি, তো ভিজে গেছে তাড়াতাড়ি। ভিজে যাওয়া ডাল আর চালটাকে আমি তুলে ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আলুটা সিদ্ধ করেছি, যেহেতু পুর ভরা মশলা ধোসা বানানো হবে তার জন্য আলুটা আমি সিদ্ধ করেছি। সিদ্ধ করে আলুটাকে ম্যাশড করে নিয়েছি। ম্যাশড করে নিয়ে কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়েছি। দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, একটু আদা কুচি দিয়ে ওটার মধ্যে আলু, ওটা নেড়ে চেড়ে ভালো করে আলুটা ছেড়ে দিয়েছি। আলুটা ছেড়ে ভালো করে ভালো করে কষা কষা করে আলুটা নেড়ে যখন তেল ছেড়ে যাবে, আলুটা উঠে উঠে আসবে, তখন ওর মধ্যে কিছুটা ভাজা বাদাম দিয়েছি। ভাজা বাদাম দিয়ে আলুর পুরটা হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য আমি তুলে রেখেছি। তুলে রাখার পরে যেই ডাল আর চালটা আমি পেস্ট করেছি সেটাকে এখন ধোসা বানাবো। এখন ধোসা বানানোর জন্য আমি প্রথমে কি করলাম, ওটাকে ভালো করে পেস্ট করে রেখেছিলাম। এবার পেস্ট করা জিনিসটা তো ফরমেট করা না, এটা তো এবার ইনস্ট্যান্ট ধোসা বানানো হবে। এর জন্য আমি ওটার মধ্যে একটুখানি ইনো দিয়েছি, আর যেহেতু অ্যাক্টিভ করতে হবে তাই একটু জল দিয়েছি। জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করেছি। আর ইনোটা নর্মাল ইনো আমার কাছে ছিল না, আমার কাছে ছিল অরেঞ্জ ফ্লেভারের ইনো, কিন্তু ওটার ধোসার মধ্যে ধোসা ব্যাটারে দেওয়ার পরে কোনো কিছু বোঝা যায়নি যে ওটার মধ্যে যে অরেঞ্জ ফ্লেভারের ইনো দেওয়া হয়েছিল। তারপরে আমি বানিয়ে নিলাম আস্তে আস্তে করে তাওয়াতে জল ছিটিয়ে দিয়ে ওই ব্যাটারটা দিয়ে এক চামচ করে দিয়ে যেভাবে ঘুরিয়ে বানায় ধোসা সেভাবে আমি বানিয়েছিলাম। তারপরে ধোসার উপর থেকে একটু করে তেল দিয়ে দিয়েছিলাম উপরটায় উপরটায় তেল দিয়ে তারপর আলুর পুর দিয়ে তারপর ভালো করে উল্টে দিয়েছিলাম, মানে রাউন্ড করে দিয়েছিলাম, রাউন্ড করে তুলে দিয়েছিলাম। তারপরে বানানো হবে চাটনিটা। এবার চাটনিটা তো বানানো হবে, তার জন্য আমি মিক্সির মধ্যে নারকেল আর দিয়েছিলাম নুন, কাঁচা লঙ্কা, আদা আর বাদাম আর চিনি আর তেঁতুল। তেঁতুলটা একটু কালো, তার কারণ অনেক দিনের পুরনো তেঁতুল তো, তাই একটু কালো হয়েছে। তাই চাটনিটা করে এখন ওটার মধ্যে তড়কা দিয়ে দিয়েছি। তড়কা দিয়ে ওটার তড়কা দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা আর একটু বিউলির ডাল দিয়ে আর কারি পাতা দিয়ে তড়কা দিয়েছি। এবার তড়কাটার মধ্যে একটু চানার ডাল হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছোলার ডাল ছিল না, তাই ছোলার ডাল ছাড়াই আমি তড়কা দিয়েছি। তড়কা দিয়ে তারপরে ওটাকে দিয়ে দিয়ে রেডি করে তারপর সুন্দর করে ধোসার সঙ্গে চাটনি দিয়ে আমি সার্ভ করেছি।